আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দোসরি কিতাবের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর বাকি অংশ। দ্বিতীয় ক্লাসে আমরা পড়েছিলাম হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তো এই শিরোনামে আলোচনা একটু বড়, তাই আমরা এটাকে দুই তিন ভাগে ভাগ করেছি। আজকে আমরা তার দ্বিতীয় ভাগ, তৃতীয় ক্লাসে হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় ভাগ পড়ব। আসুন আমরা পড়া শুরু করার আগে পুরো দার্সের ইবারত একবার পড়ে আসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে এখানে সদ দেখছেন, এই সদ দ্বারা উদ্দেশ্য হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উমর जब 40 साल की हुई तो आप पर वही नाजिल हुई, यानी अल्लाह ताला ने बनी आदम को नेक चलन बनाने के लिए अपने अहकाम और अपना कलाम हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम पर आसमान से उतारना शुरू किया। पहले वही नाजिल होने के बाद 23 बरस 13 साल मक्का मुअज़्ज़मा में और 10 साल मदीना मुनव्वरा में हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ज़िंदा रहे और अल्लाह की मखलूक को पैगाम इलाही सुनाते रहे। जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्का मुअज़्ज़मा के लोगों को खुदा ताला की तौहीद की तालीम दी और उनसे फरमाया कि बुत परस्ती छोड़ दो और एक खुदा पर ईमान लाओ, तो वो लोग आपके दुश्मन हो गए, क्योंकि वो बुतों की इबादत करने और उनको माबूद समझते थे और तरह तरह से उन्होंने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को तकलीफ़ें पहुंचानी शुरू कर दी। हुजूर अनवर सल्लल्लाहु अलैहि वसल्लम उनकी अदावत और दुश्मनी की सख्तियाँ और तकलीफ़ें बर्दाश्त करते और तौहीद की तालीम देते और खुदा ताला के अहकाम पहुँचाते रहे। मगर जब उनकी दुश्मनी की कोई हद बाकी न रही और सब ने मिलकर हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को कत्ल कर देने का इरादा कर लिया, तो हुजूर अनवर सल्लल्लाहु अलैहि वसल्लम खुदा के हुक्म से अपने प्यारे वतन मक्का मुअज़्ज़मा को छोड़कर मदीना मुनव्वरा में तशरीफ़ ले गए। मदीना मुनव्वरा के लोग पहले मुसलमान हो चुके थे और वो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के मदीना में तशरीफ़ लाने की निहायत मुश्ताक थे। जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम हुजूर अनवर मदीना मुनव्वरा में पहुँचे तो इन मुसलमानों ने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की और हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के हमराहियों की अपनी जान और माल से मदद और इआनत की। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই পর্যন্ত পড়ব। আসুন আমরা ইবারত পড়ার পর এবার আমরা পুরো দর্শটা ভেঙে ভেঙে ছোট ছোট করে শাব্দিক অর্থ শিখি এবং পুরো বাক্যের অর্থ শিখি।
তো আমরা যে ইবারত পড়লাম, এই ইবারত পড়ার উদ্দেশ্য হলো আপনারা এই ইবারত মনোযোগ দিয়ে শুনবেন, উচ্চারণগুলো খেয়াল করবেন এবং সাথে সাথে অর্থের দিকে খেয়াল করবেন, যাতে আপনাদের মোতালা হয়ে যায়। মোতালা করে ক্লাসে বসলে মোতালা ছাড়া ক্লাসে বসার চাইতে 100 গুণ বেশি আপনি পড়া ভালো বুঝবেন, আপনার পড়া বেশি মনে থাকবে। তাই অবশ্যই প্রতিদিনের ক্লাস শুরু করার আগে অবশ্যই সেটা মোতালা করে নেবেন। আর মোতালা না করলে অন্তত আমরা যে ইবারত পড়ি, এই ইবারতটা অর্থসহ উচ্চারণ খেয়াল করার চেষ্টা করবেন। আমি তো অর্থ বলি নাই, কিন্তু আপনারা নিজে থেকেই অর্থ করার চেষ্টা করবেন, যেহেতু আপনারা এর আগে উর্দু পেহলি, উর্দু কায়দা, উর্দু পেহলি এবং তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয় খণ্ড পড়েছেন। আসুন আমরা অর্থ সহ পড়ি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমর জব 40 সাল কি হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমর মানে বয়স, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স জব যখন 40 সাল 40 বছর কি হই, 40 বছর হলো। এবার পুরো অর্থ, পুরো বাক্যের অর্থ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমর জব 40 সাল কি হই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর হলো। দেখেন আমি পূর্ণ বাক্যের অর্থ করার সময়ও যেই শব্দের যেই অর্থ, আমি সেই অর্থ বলার সময় ওই শব্দের নিচে আমার ল্যাপটপের কার্সরটা, কম্পিউটারের কার্সরটা রাখি। আপনি যদি খেয়াল করেন তাহলে কার্সর যেখানে আছে মনে করবেন ওইটাই আমার বাংলা উচ্চারিত শব্দের অর্থ। আচ্ছা, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর হলো, তো আপ পর ওহি নাজিল হই, তো তখন আপ পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহি নাজিল হই, ওহি নাজিল হলো। তো আপ পর ওহি নাজিল হই, তখন তার উপর ওহি নাজিল হলো। यानी অর্থাৎ अल्लाह ताला ने बनी आदम को नेक चलन बनाने के लिए, আল্লাহ তাআলা বনি আদম কো, বনি আদমকে নেক চলন সঠিক পথে চলার, চলনে কে লিয়ে, নেক চলন বানানে কে লিয়ে সঠিক পথের অনুসারী বানানোর জন্য, নেক চলন বানানে কে লিয়ে সঠিক পথের পথিক বানানোর জন্য, নেক চলন বানানে কে লিয়ে মানে সঠিক পথের পথিক বানানোর জন্য अपने अहकाम और अपना कलाम हुजूर पर आसमान से उतरना शुरू किया। নিজ হুকুম আহকাম এবং নিজের বাণী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করা শুরু করলেন। আপনি আহকাম, নিজের হুকুম আহকাম আর আপনা কালাম এবং নিজ বাণী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আসমান সে আকাশ থেকে উতারনা অবতীর্ণ করা শুরু কিয়া শুরু করলেন। তো আপনি আহকাম আর আপনা কালাম নিজ বিধিবিধান এবং বাণী, নিজ বাণী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আকাশ থেকে অবতীর্ণ করা শুরু করলেন। পেহলি ওহি নাজিল হোনে কে বাদ, পেহলি মানে প্রথম, ওহি নাজিল হোনে কে বাদ, ওহি নাজিল হওয়ার পর, নাজিল হোনে কে নাজিল হওয়ার বা অবতীর্ণ হওয়ার বাদ পরে। তাহলে পেহলি ওহি নাজিল হোনে কে বাদ, প্রথম ওহি নাজিল হওয়ার পর 23 বরস 13 সাল মক্কা মুআজ্জামা মে, 23 বছর, 23 মানে 23, বরস মানে বছর, 13 মানে 13, সাল এটার অর্থ বছর, 23 বছর 13 মাস, 23 বরস 13 বছর। তো 13 সাল মক্কা মুআজ্জামা মে और 10 সাল মদিনা মুনাওয়ারা মে, 13 সাল 13 বছর মক্কা মুআজ্জামায়, মক্কা মুআজ্জামা মে, মক্কা মুআজ্জামায়, और 10 সাল এবং 10 বছর মদিনা মুনাওয়ারা মে, মদিনা মুনাওয়ারায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা রহে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন। পেহলি ওহি নাজিল হোনে কে বাদ, প্রথম ওহি নাজিল হওয়ার পর 23 বরস 23 বছর, 13 সাল মক্কা মুআজ্জামা মে, 13 বছর মক্কা মুআজ্জামায়, আর 10 সাল মদিনা মুনাওয়ারা মে এবং 10 বছর মদিনা মুনাওয়ারায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা রহে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন। और अल्लाह की मखलूक को पैगाम इलाही सुनाते रहे, এবং আল্লাহ তাআলার और এবং আল্লাহ তাআলা কি আল্লাহ তাআলার মখলুক কো সৃষ্টিকে মানে মানুষদেরকে पैगाम ইলাহি ইলাহি বাণী সুনাতে রহে শোনাতে থাকেন। और अल्लाह की मखलूक को पैगाम ইলাহি সুনাতে রহে এবং আল্লাহ তাআলার মখলুককে ইলাহি বাণী শোনাতে থাকেন। প্রথম ওহী নাজিল হয়েছে মক্কা মুআজ্জামার হেরা গুহায়, জাবালে নূরের নূর পাহাড়, নূর নামক একটা পাহাড় আছে, ওই পাহাড়ের হেরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। এমন সময় আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে এলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিল করলেন, নবীকে পড়তে বললেন। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না, আমি তো পড়ালেখা শিখিনি। তখন আবার ফেরেশতা বললেন, ইকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। তৃতীয়বার পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এইভাবে পাঁচটা ওহী আল্লাহ রসুলের উপরে নাজিল হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরিলের সাথে পড়তে শুরু করলেন। ওই যে ওহী নাজিল হয়েছে ওখান থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত 23 বছর পর্যন্ত লাগাতার পবিত্র কোরআন যখন যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু কোরআন আল্লাহ রসুলের উপরে নাজিল হয়েছে। जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्का मुअज़्ज़मा के लोगों को खुदा ताला की तौहीद की तालीम दी।
জব যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুআজ্জামা কে মক্কা মুআজ্জামার লোগোं को লোকদেরকে খুদা তাআলা কি আল্লাহ তাআলার তাওহীদ কি তালিম দি একত্ববাদের শিক্ষা দিলেন, তাওহীদ কি একত্ববাদের তালিম দি শিক্ষা দিলেন। और উনসে ফরমায়া কে এবং তাদেরকে বললেন যে বুত পরস্তি ছোড় দো মূর্তি পূজা ছেড়ে দাও। বুত পরস্তি মানে মূর্তি পূজা, ছোড় দো ছেড়ে দাও। और এক খুদা পর ঈমান লাও এবং এক খুদা পর এক আল্লাহর প্রতি ঈমান লাও, ঈমান আনায়ন করো। जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्का के लोगों को যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকদের, মক্কা মুআজ্জামার লোকদের খুদা তাআলা কি তৌহিদ কি আল্লাহ তাআলার একত্ববাদের তালিম দি শিক্ষা দিলেন। আর উনসে ফরমায়া কে এবং তাদেরকে বললেন যে বুত পরস্তি ছোড় দো মূর্তি পূজা ছেড়ে দাও। আর এক খুদা পর ঈমান লাও এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। তো ও লোক আপকে দুশমন হো গয়ে, তো তখন ও লোক ওই সকল লোকেরা আপকে তার আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দুশমন হো গয়ে দুশমন হয়ে গেল। তো ও লোক আপকে দুশমন হো গয়ে তখন ওই সকল লোকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হয়ে গেল। क्योंकि वो बुतों की इबादत करने और उनको माबूद समझते थे। क्योंकि কেননা ও তারা বুতু কি ইবাদত মূর্তির পূজা করতে করতো আর উনকো এবং তাদেরকে মাবুদ সমঝতে थे এবং তাদেরকে উপাস্য মনে করত। আর উনকো এই সকল মূর্তিকে মাবুদ সমঝতে थे মাবুদ মনে করতো, উপাস্য মনে করতো। क्योंकि ও বুতু কি ইবাদত করনে করতে এখানে নে না করতে হবে, কেননা তারা মূর্তির পূজা করতো। আর উনকো মাবুদ সমঝতে थे এবং এদেরকে মাবুদ মনে করতো। আর তারাহ তারাহ সে এবং বিভিন্নভাবে, আর তারাহ তারাহ সে এবং বিভিন্নভাবে উনহুনে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তকলিফে পৌঁছানি শুরু কর দি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া শুরু করে দিল। তাকলিফে মানে কষ্ট, পৌঁছানি মানে দেওয়া, শুরু করে দি শুরু করে দিল। পৌঁছানি মানে পৌঁছানো, কিন্তু এখানে তাকলিফ তো পৌঁছানো যায় না, তাকলিফ দেওয়া কষ্ট দেওয়া। তাকলিফে পৌঁছানি শুরু কর দি কষ্ট দেওয়া শুরু করে দিল। हुजूर अनवार सल्लल्लाहु अलैहि वसल्लम उनकी अदावत और दुश्मनी की सख्तियाँ और तकलीफ़ें बर्दाश्त करते और तौहीद की तालीम देते और खुदा ताला के अहकाम पहुँचाते रहे। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনকি তাদের আদাওয়াত শত্রুতা আর দুশ্মনী কি এবং দুশ্মনির সখতিয়া তীব্রতা আর তকলিফে এবং কষ্ট বরদাস্ত সহ্য করতে করতেন और तौहीद की तालीम देते এবং তাওহীদের তালিম দিতেন আর খুদা তাআলা কে এবং আল্লাহ তাআলার আহকাম হুকুম আহকাম পৌঁছাতে রহে পৌঁছাতে থাকেন।
হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনকে আদাওয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শত্রুতা, আদাওয়াত মানে শত্রুতা, আর দুশমনি কি সখতিয়া এবং দুশমনির কঠোরতা, তীব্রতা, সখতিয়া মানে তীব্রতা, আর তাকলিফে এবং কষ্ট, বরদাস্ত সহ্য করতে করতেন, और তৌহিদ কি তালিম দিতে এবং তৌহিদের শিক্ষা দিতেন, और খুদা তাআলা কে এবং আল্লাহ তাআলার আহকাম পৌঁছাতে রহে, হুকুম আহকাম পৌঁছাতে থাকতেন। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনকে আদাওয়াত और দুশমনি কি সখতিয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শত্রুতা এবং দুশমনির তীব্রতা, और তকলিফে বরদাস্ত করতে এবং কষ্ট সহ্য করতেন, और তৌহিদ কি তালিম দিতে এবং তৌহিদের শিক্ষা দিতেন, और খুদা তাআলা কে আহকাম এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম পৌঁছাতে রহে, পৌঁছাতে থাকেন। मगर जब उनकी दुश्मनी की कोई हद बाकी ना रही, मगर কিন্তু, জব যখন, উনকি তাদের, দুশ্মনী কি শত্রুতার, কোই কোনো, হাত সীমা, বাকি না রহি বাকি রইল না, মগর জব উনকি দুশ্মনী কি কোই হাত বাকি না রহি, কিন্তু যখন তাদের শত্রুতার কোনো সীমা বাকি রইল না, और सबने मिलकर हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को कत्ल कर देने का इरादा कर लिया। और এবং সবনে সকলে, মিলকর মিলে মিশে মানে সকল কাফেররা মিলে, মক্কার মুশরিকরা মিলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল কর দেনে কা হত্যা করে দেওয়ার ইরাদা কর লিয়া ইচ্ছা করে নিলেন। और सबने मिलकर हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को कत्ल कर देने का इरादा कर लिया, এবং সকলে মিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলার ইচ্ছা করে নিল। তো হুজুরে আনোয়ার তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম खुदा के हुक्म से अपने प्यारे वतन मक्का मुअज़्ज़मा को छोड़कर, खुदा के हुक्म से আল্লাহ তাআলার হুকুমে, अपने प्यारे वतन নিজ প্রিয় মাতৃভূমি, প্যারে প্রিয়, ওয়াতন মানে মাতৃভূমি, अपने प्यारे वतन নিজ প্রিয় মাতৃভূমি, মক্কা মুআজ্জামা কো মক্কা মুআজ্জামাকে छोड़कर ছেড়ে দিয়ে মদিনা মুনাওয়ারা মে মদিনা মুনাওয়ারায় তশরিফ লে গয়ে গমন করলেন। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদা কে হুকুম সে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে, अपने प्यारे वतन মক্কা মুআজ্জামা को छोड़कर নিজ প্রিয় মাতৃভূমি মক্কা মুআজ্জামাকে ছেড়ে মদিনা মুনাওয়ারা মে তশরিফ লে গয়ে মদিনা মুনাওয়ারায় তশরিফ নিয়ে গেলেন। मदीना मुनव्वरा के लोग पहले मुसलमान हो चुके थे। মদিনা মুনাওয়ারা কে লোক মদিনা মুনাওয়ারার মানুষ, পহলে পূর্বেই, মুসলমান হো চুকে थे পহলে পূর্বেই, মুসলমান হো চুকে थे মুসলমান হয়ে গিয়েছিল। মদিনা মুনাওয়ারা কে লোক পহলে মুসলমান হো চুকে थे, মদিনা মুনাওয়ারার লোক প্রথমেই মুসলমান হয়ে গিয়েছিল। और ओ हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के मदीना में तशरीफ़ लाने की निहायत मुश्ताक थे। और ও এবং তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা মে তশরিফ লানে কি মদিনায় আগমন করার নেহায়াত অত্যন্ত মুশতাক দ্য আগ্রহী ছিল।
और হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মদিনা মে তশরিফ লানে কি নিহায়ত মুশতাক the, এবং তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় গমন করার খুবই আগ্রহী ছিল। जब हुजूर अनवार मदीना मुनव्वरा में पहुंचे, जब যখন হুজুর আনোয়ার মদিনা মুনাওয়ারায় পৌঁছলেন, জব হুজুর আনোয়ার মদিনা মুনাওয়ারা মে পৌঁছে, যখন হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছলেন, তো ইন মুসলমানों ने হুজুর কি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হামরায়ু কি, তখন এই সকল মুসলমানরা, তো তখন ইন মুসলমানুনে এই সকল মুসলমানরা, এই সকল মানে হলো ওই মদিনার মুসলমানরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর হুজুর কে হামরায়ু কে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের, সাহাবীদের, হামরায়ু কি সাহাবীদের যারা মদিনা থেকে মক্কা থেকে হিজরত করেছে, আপনি জান ও মাল সে মদদ और ইআনাত কি, আপনি জান নিজ জান और মাল সে এবং মাল দ্বারা মদদ আর ইআনাত কি সাহায্য এবং সহযোগিতা করেন। তো ইন মুসলমানুনে যখন নবীজি মদিনা মুনাওয়ারায় পৌঁছলেন, তখন এই সকল মুসলমানগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হামরায়ু কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার সাহাবীদের আপনি জান ও মাল সে নিজ জান এবং মাল দ্বারা মদদ আর ইআনাত কি সাহায্য এবং সহযোগিতা করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে এখান থেকে পড়ব চতুর্থ ক্লাসে। আসুন শেষ করার আগে পুরো দর্সটা আমরা একবার রিভিশন আকারে পড়ে আসি। প্রিয় দর্শক, আপনার যদি আমরা যে 2 পেজ পড়লাম, সামনে 3 পেজ করে পড়ব। আপনাদের যদি 2 পেজ 3 পেজ পড়তে কষ্ট হয় তাহলে আপনারা এই ক্লাসটাকে অর্ধেক অর্ধেক করে দেখবেন, অর্থাৎ অর্ধেক ভিডিও দেখবেন, এক পৃষ্ঠা দেখার পরে এটাকে নিজে থেকে পড়বেন, পড়ে হল হয়ে গেলে পরের অংশ আবার দেখবেন। আর এই বিষয়গুলো অবশ্যই আপনারা সামনে একটা কিতাব রাখবেন, ল্যাপটপ থেকে মোবাইল দেখে দেখে আপনারা পড়বেন না, মোবাইল থেকে শুধু আওয়াজটা দেখবেন আর মাঝে মাঝে ল্যাপটপের দিকে তাকাবেন, বাকি সবসময় ল্যাপটপের দিকে তাকিয়ে থাকার দরকার নেই, আপনার কিতাবের দিকে তাকান, আঙ্গুল দিয়ে ধরেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উমর জব 40 সাল কি হই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর হলো, তো আপ পর ওহী নাজিল হই, তখন তার উপর ওহী নাজিল হলো। यानी अल्लाह ताला ने बनी आदम को, অর্থাৎ আল্লাহ তাআলা বনি আদমকে নেক চালন বানানে কে লিয়ে সঠিক পথের অনুসারী বা পথিক বানানোর জন্য আপনি আহকাম আর আপনা কালাম, নিজ বিধিবিধান এবং নিজের বাণী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর আসমান সে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আকাশ থেকে উতারনা শুরু কিয়া, অবতীর্ণ করা শুরু করেন। পেহলি ওহী নাজিল হোনে কে বাদ, প্রথম ওহী নাজিল হওয়ার পর 23 বরস, 23 বছর, 13 সাল মক্কা মুআজ্জামা মে, 13 বছর মক্কা মুআজ্জামায়, আর 10 সাল মদিনা মুনাওয়ারা মে, এবং 10 বছর মদিনা মুনাওয়ারায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা রহে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন। আর আল্লাহ কি মখলুক কো पैगाम ইলাহি সুনাতে রহে, এবং আল্লাহ তাআলার সৃষ্টিকে আল্লাহ তাআলার পয়গাম বা ইলাহি পয়গাম শোনাতে থাকেন। जब हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने मक्का मुअज़्ज़मा के लोगों को, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুআজ্জামার লোকদের খুদা তাআলা কি তাওহীদ কি তালিম দি, আল্লাহ তাআলার একত্ববাদের শিক্ষা দিলেন, আর উনসে ফরমায়া কে, এবং তাদেরকে বললেন যে বুত পরস্তি ছোড় দো, মূর্তি পূজা ছেড়ে দাও, আর এক খুদা পর ঈমান লাও, এবং এক আল্লাহর প্রতি ঈমান আনো। তো ও লোক আপকে দুশমন হো গয়ে, তখন ওই সকল লোকেরা তাদের দুশমন হয়ে গেল। কিউঁকি ও বুতু কে ইবাদত করতে, কেননা তারা মূর্তির পূজা করত, আর উনকো মাবুদ সমঝতে থে, এবং তাদেরকে মাবুদ মনে করত। আর তরহ তরহ সে উনহোনে, এবং বিভিন্নভাবে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তকলিফে পৌঁছানি শুরু করে দি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া শুরু করে দিলেন। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনকি আদাওয়াত আর দুশ্মনী কি সখতিয়া, হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শত্রুতা এবং দুশ্মনির তীব্রতা আর তকলিফে বরদাস্ত করতে, এবং তাদের কষ্ট সহ্য করতেন। আর তৌহিদ কি তালিম দিতে, এবং তৌহিদের তালিম শিক্ষা দিতেন। আর খুদা তাআলা কে আহকাম পৌঁছাতে রহে, এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম পৌঁছাতে থাকেন। মাগার জব উনকি দুশ্মনী কি কোই হাদ বাকি না রহি, কিন্তু যখন তাদের শত্রুতার কোনো সীমা বাকি রইল না, আর সবনে মিলকর, এবং সকলে মিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল কর দেনে কা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দেওয়ার ইরাদা করে লিয়া, ইচ্ছা করে নিলেন। তো হুজুর আনোয়ার খুদা কে হুকুম সে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে আপনি পেয়ারে ওয়াতন মক্কা মুআজ্জামা কো ছোড়কর, নিজ প্রিয় মাতৃভূমি মক্কা মুআজ্জামাকে ছেড়ে মদিনা মুনাওয়ারা মে তশরিফ লে গয়ে, মদিনা মুনাওয়ারায় গমন করলেন। মদিনা মুনাওয়ারা কে লোক পেহলে মুসলমান হো চুকে থে, মদিনা মুনাওয়ারার মানুষ প্রথমেই মুসলমান হয়ে গিয়েছিল। আর ও হুজুর কে মদিনা মে তশরিফ লানে কে নেহায়ত মুশতাক থে, এবং তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় আগমন করার খুবই আগ্রহী ছিল। জব হুজুর আনোয়ার মদিনা মুনাওয়ারা মে তশরিফ মে পৌঁছে, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় পৌঁছলেন, তো ইন মুসলমানুনে, তখন এই সকল মুসলমানগণ হুজুর কি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হামরাইও কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের জান ও মাল সে মদদ আর ইআনাত কি, জান এবং মাল দিয়ে সাহায্য করলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।